আপনারা প্রত্যেকে যাকে চেনেন, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, কে আছেন তাকে চেনেন না? উনি ফাঁসির রশির দিকে তাকিয়ে বলেছিলেন, এই ফাঁসির রশি থেকে আমি জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। কথাটি বলেছিলেন শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী। কন্যা সুবহানাল্লাহ। একটু সবাই আওয়াজ দিয়ে বলেন তো দেখি, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামের বাড়ি কোন জেলায়? কোন জেলায়? হ্যাঁ, আপনার বাড়ি কোন জেলায়? এবার তার কথা যদি আমি এক মিনিট বলি, একটু দেখেন তো মেলে নাকি। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী ফাঁসির রশির দিকে তাকিয়ে বলেছিলেন, এই ফাঁসির রশি থেকে আমি জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। এই কথাটি বললেন। জেলার এসে প্রথম তাকে যখন বললেন আপনাকে তো ফাঁসি দেওয়া হবে, উনি অন্য চিন্তা ভাবনা না করে প্রথম আওয়াজেই বললেন আলহামদুলিল্লাহ। কার শুকরিয়া আদায় করলেন? প্রথম আওয়াজ হলেন আলহামদুলিল্লাহ। এই শুকরিয়া আদায় করলেন আল্লাহ তাআলার। তাকে যখন ফাঁসি দেওয়া হবে উনি বললেন, আমাকে সত্য কথা বলতে, কোরআনের আইন মানতে, ইসলামের কথা বলতে যদি আমার যদি ফাঁসি হয়ে যায়, এটা তো আমার কপাল ভালো, কারণ যুগ যুগ ধরে জেলখানার মধ্যে ফাঁসি হয়েছে, এরকম পূর্বে যুগ থেকে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই জন্য শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী বললেন, আমার সন্তানরে ডাকো, আমার স্ত্রীকে ডাকো। এরকম করে তিনি বললেন। তার স্ত্রী, তার সন্তান সকলেই যখন তার সামনে আসলেন, তখন তার স্ত্রীর দিকে তাকিয়ে বলতেছেন, প্রিয়তমা স্ত্রী, আমি আল্লাহর সান্নিধ্য অর্জনের জন্য যাব, এই জীবনের শেষ নয়, আর একটা জীবন আছে, ওই জীবনের নাম কি? ওই পরকালের জিন্দেগি আমি যাচ্ছি। ও প্রিয়তমা স্ত্রী, কোন জামাটা পরলে, কোন জুব্বটা পরলে, মাথায় কোন টুপিটা পরলে, কোন ড্রেসটা পরলে মাওলার সামনে যাওয়া যায়, আমাকে একটু দেখিয়ে দাও। ঠিকই তার স্ত্রী যখন তাকে বললেন, আপনি কি ওই জামা ওই কাপড়টা পরলে আপনাকে সুন্দর লাগে? স্ত্রীর কথা শুনে ওই কাপড় পরে আল্লাহর আল্লাহর এই বান্দা, আল্লাহর এই গোলাম, তিনি ফাঁসির রশির দিকে যাচ্ছেন। কন্যা আল্লাহ আকবার। আপনারা এটাও জানেন, যেহেতু পাবনার মানুষ, তিনি ছিলেন কৃষি প্রতিমন্ত্রী। কথা কন না কেন, কি ছিলেন তিনি? কৃষি প্রতিমন্ত্রী। তার শাসন আমলে দূরবীন দিয়ে খুঁজেও এক টাকা দুর্নীতি পাওয়া যায় না। আল্লাহু আকবার। এই বাংলাদেশ যেহেতু সোনার বাংলাদেশ, যেহেতু সোনার মক্কা, সোনার মদিনা, এই দেশের মানুষরা নেতৃত্ব চায় এমন, যাতে করে যাদেরকে আমরা দায়িত্ব দেব তারা যেন একটা এক টাকাও দুর্নীতি, কথা বলেন, এক টাকা দুর্নীতি তার জীবন। আপনি তো ওই জেলারই মানুষ ভাই, আপনি তো ওই জেলারই মানুষ, আপনাকে চেনে। আপনি যদি পাবনা বলেন, পাবনা বলেন, আপনি বাংলাদেশের বিভিন্ন জেলায় যা বলেন, ইসলাম প্রেমিক যারা ইতিহাসগুলো জানে, প্রথম কথায় তারা বলবে তুমি আমার নিজামীর এলাকার মানুষ, ঠিক কিনা কন? কারণ তার প্রমাণ আমি নিজে বিভিন্ন জেলায় যখন মাহফিলে যায়, বাড়ি কোনে হুজুর পাবনা, তখন তি এই শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী এবং মাওলানা আব্দুস সোবহানের কথা বলে। এই যে দেখেন তারা যে বাড়িগুলো করছে, তাতে মনে হয় পাঁচটা, এই পাবনা শহরে দশতলা ফ্ল্যাট আছে, বাড়ি আছে, বড় একটা কোম্পানির মালিক, যেহেতু এমপি ছিল, কথা কোন আছে? কিন্তু আপনি কোন এমপি আছে আপনি বলেন, আমি চাটমোহরের মানুষ, মকবুল এমপির এলাকার মানুষ, এ চরণ বিলে এক শতক নাই, আপাতত কয়েক শ জমি নিজের নামে লিখে লেছে। সুবহানাল্লাহ কোন আলহামদুলিল্লাহ কোন। এ কথা কন না কে? এ কথা কন না কে? এ কথাকে মিথ্যা কথা বলছি? আমার এমপির কথাই তো আমি বলছি, আমার বাড়ি চাটমোহরে। আবার আপনি সাথী আর যিনি, তাকেও রিমান্ডে দেওয়া হয়েছে, ওনার নাম কি? টুকু মন্ত্রী। এই টুকু মন্ত্রী আপনার গত বছর সাথী আমি মাহফিলে দাওয়াত পাইছিলাম বারোটা, জালসা করেছিলাম পাঁচটার থেকে ছয়টা, এবং তার এলাকায় মাহফিল করতে দেয় নাই। কোরআনকে যারা দমিয়ে রাখে, যারা কোরআনকে বাধা দেয়, ওরা কি ভালো মানুষ হতে পারে? কোন তো এ কথা, ওরা কি ভালো মানুষ হতে পারে? প্রিয় ভাইরা আমার, এই জন্য আমি বলছি, আপনার গ্রাম, আপনার জেলা, আপনার পরিচিত সাবেক কৃষি প্রতিমন্ত্রী যার নাম মাওলানা মতিউর রহমান নিজামী, তাকে যখন জেলার ধরে ফাঁসির দিকে নিয়ে যাচ্ছে, উনি বলতেছে, ভাই তোমার ধরার দরকার নাই, আমি তো মাওলার কাছে যাচ্ছি, আমি তো আল্লাহর সান্নিধ্য অর্জনের জন্য তো আমি যাচ্ছি, আমাকে যেতে দাও, আমার ফাঁসি তোমার গলায় পরে দিতে হবে না। ওই সময় তিনি হচ্ছে এরকম করে ফাঁসির রশিটা ধরে উনি এই আওয়াজটা দিয়েছিলেন। আমি মানুষটা আশ্চর্য হয়েছিলেন, নিজের ফাঁসিটা নিজেই নিচ্ছে, নিজের দড়িটা নিজেই গলার মধ্যে নিচ্ছে। তখন মানুষটা, পাশের মানুষটা আশ্চর্য হয়ে বলেছিলেন, হুজুর এমন দৃশ্য জীবনে দেখি নাই। উনি এই কথাটাই বলেছিলেন, আমি ফাঁসির থেকে আমি জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের ওই উত্তরসূরি বানায়, আল্লাহুম্মা আমিন কন। আমার দেশ, আমার জাতিকে যেন এমন ভালো ভালো মন্ত্রী, যেই সমস্ত এমপি মন্ত্রী হওয়ার পরে একটা টাকাও দুর্নীতি করা পাওয়া যায় না, একটা টাকাও মানুষের মেরে খায় না, এমন শাসক যেন আমার সমাজে, আমার দেশে আল্লাহ তৈরি করে। সকল বলে আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বলতেছিলাম রাজত্ব দেওয়ার মালিককে, গোটা পৃথিবীর মালিক যিনি তিনি কে? আবার ছিনিয়ে নেয় কে? ইজ্জত দেয় কে? আবার ইজ্জত থেকে ছিনিয়ে নেয় যিনি তিনি কে?
আল্লাহ তাআলা ইজ্জত দেয়, আল্লাহ তাআলা সম্মান দেয়। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ সম্মান দেই, আমি আল্লাহ ইজ্জত দেই, আমি আল্লাহ ক্ষমতা দেই, আমি আল্লাহ তোমাকে রাজত্বতে বসাই। কিন্তু শুনে রাখো, তুমি যদি আমি আল্লাহ যেই সম্মান তোমাকে দিলাম সম্মানকে যদি না ধরে রাখতে পারো, তোমাকে যেই ক্ষমতা দিলাম ক্ষমতা যদি না ধরে রাখতে পারো, তাহলে বোঝা যাবে তোমার এই জুলুমকারী মানুষেরা যখন আহারা আহাজারি কান্না যদি করে, আপনি যদি মানুষের উপরে জুলুম করেন, অত্যাচার করেন, নির্যাতন করেন, এই মানুষের চোখের পানি নাগের ঢোকায় আখার আগেই আমার আল্লাহ তাআলা বলে ওই মজলুমের চোখের পানি আর আমি আল্লাহর আরশের মধ্যে কোনো ফাঁক থাকে? কথা বলেন, কোনো ফাঁক থাকে? আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, গোলাম, এই পৃথিবীর জমিনে যত মানুষ আছে এই মানুষদেরকে আমি আল্লাহ বানিয়েছি কেমন করে? আমি আল্লাহর দরদ, আমি আল্লাহর মায়া সবচেয়ে বেশি, কারণ আমার বান্দাকে আমি আল্লাহ নিজে হাতে বানিয়েছি, আমি আল্লাহ নিজে হাতে আমার বান্দাকে বানিয়েছি। এই জন্য পৃথিবীর জমিনে তোমার মা তোমাকে কতটা ভালোবাসে তার চেয়ে কোটি কোটি গুণ বেশি আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে, আমার গোলামকে আমি আল্লাহ তাআলা ভালোবাসি। এই ছাত্রগুলো যখন তাদের অধিকার ফিরে পাওয়ার জন্য এই মানুষগুলো যখন আন্দোলন করছে, তাদের উপরে যখন গুলি দেওয়া হলো, তাদের উপরে যখন হাত কেটে দেওয়া হলো, পাও কেটে দেওয়া হলো, পৃথিবীর সমস্ত মাগুলো যখন ওই সন্তানের দিকে তাকিয়ে সন্তানের বেদনায় চোখের পানি ফেলে, যতটা কষ্ট না পাই, পৃথিবীর বাংলাদেশের সমস্ত মা যদি একটা সন্তানের যদি কান্না করে কষ্ট পায়, আল্লাহ ডাক দিয়া বলেন, গোলাম শুনে রাখো, ভালো করে জেনে রাখো, ওই সমস্ত মায়ের চেয়েতে আমি আল্লাহ তার চেয়েতে কোটি কোটি গুণ আমি আল্লাহর মধ্যে দয়া আমার বান্দার জন্য বেশি। কন্যা আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ তাআলা সুন্দর করে ডাক দিয়া বলেন, যারা জুলুম করবে, যারা নির্যাতন করবে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহু আকবার। আমি আল্লাহ ছেড়ে দেই কিন্তু ছাড় দেই নাই। আমি আল্লাহ তাআলা যখন ধরি সঙ্গে সঙ্গে ধরার মতো ধরি। কিসের মতো ধরে? ধরার মতো ধরে। আল্লাহর ধরা আসতে না জোরে? কথা কোন, আল্লাহর ধরা আসতে না জোরে? আল্লাহর ধরা কি আসতে? আল্লাহ সম্মান দিয়েছে, আল্লাহ ইজ্জত দিয়েছে। যখন আপনি এটার অপব্যবহার করছেন তখন আপনাকে আল্লাহ যখন ধরবে, আল্লাহ বলে আমি ছাড় দেই কিন্তু একবারে ছেড়ে দেই না। আবার যখন ধরেছি তখন গোষ্ঠী শ্রদ্ধা ওই দলের ওই নাম শ্রদ্ধা দুনিয়ার থেকে নিশ্চিহ্ন করে দিয়েছে। আল্লাহু আকবার বলে। তার